এক টুকরো শোলা কচু থাকলেই কিন্তু বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এরকমই শোলা কচু বাটা। এটা থাকলে কিন্তু এক থালা ভাত অনায়াসেই খাওয়া যাবে। বানানোর জন্য মেন উপকরণ শোলা কচু, তাই শোলা কচুটা কিন্তু নিতে লাগবে। আর শোলা কচুর যে উপরের অংশটা, যেটা নরম অংশ হয়, সেটাই কিন্তু বানাবো। এই এক টুকরা শোলা কচু বাটা দিয়েই কিন্তু পুরো পরিবার খেতে পারবে। এটা ভীষণ সুন্দর হয় আর বানানো খুব সহজ, দেখলে যে কেউ কিন্তু এটা বানাতে পারবে। বানানোর জন্য ফার্স্টে এর খোসাটা এইভাবে ছাড়িয়ে নেব। সব খোসা আগে সুন্দর করে ছাড়ানো লাগবে, এরপর লম্বালম্বিভাবে কাটবো। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে নিতে পারেন আপনাদের সুবিধা মতো। লম্বা করলে বের করতে কিন্তু সুবিধা হবে ভাত থেকে। আমি ভাতের মধ্যেই সিদ্ধ করব। আর পরিষ্কার জলে আগে ধোয়ার পরে ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দেব, তাহলে ভাতের সঙ্গে এটাও কিন্তু খুব সুন্দরভাবে হবে। আপনারা চাইলে প্রেশার কুকার বা অন্য কিছুতে সেদ্ধ করতে পারেন। সেদ্ধ হওয়ার পর ভাত থেকে এরপর বের করে নেব এইভাবে। তবে ভাতে যদি দেওয়া হয় তাহলে সময়টাও কম লাগবে, ভাতের সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। আপনারা কিন্তু এইভাবে করবেন, তাহলে খুব সহজে কাজটা এগিয়ে আসবে। এরপর ওটা নামিয়ে নেওয়ার পর এপাশে শিলনোড়াতে নিয়ে নিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ঝাল ঝাল হলে পরে বাটাত কিন্তু খেতে বেশ ভালো লাগে, তবে আপনারা চাইলে কম বেশি করতে পারেন। শোলা কিছু কিন্তু গলায় আবার ধরে না, যেহেতু আবার নরম অংশটা, তাই গলায় কিন্তু একেবারেই ধরবে না, সেটা ভয় পাওয়ার কিছু নেই। আর সেদ্ধ করা পুরোপুরি আছে। তো এরপরে পেঁয়াজটাকে আর কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে এইভাবে বাটলাম। আপনারা চাইলে না এই জায়গায় রসুন অ্যাড করতে পারেন, কিন্তু তাতেও ভালো লাগবে খেতে। পেঁয়াজের বদলে রসুনটা যদি অ্যাড করা যায় তাতেও চলবে। এরপর শোলা কচু সেদ্ধটা যেটা আছে সেটাও কিন্তু এইভাবে শিলনোড়াতে বাটবো। তবে বাটা, যে কোনো বাটা অবশ্যই শিলনোড়াতে করলে পরে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। আপনারা চাইলে মিক্সারে করতে পারেন, বা শিলনোড়ার মতো কিন্তু স্বাদটা আসবে না। তো এটা খুব ভালো করে বাটবো, একদম মিহি করে। সেদ্ধ শোলা কচু বাটতে একেবারেই সময় লাগবে না। শোলা কচু থাকতে থাকতে এইভাবে একবার বানিয়ে পুরো পরিবারকে খাওয়ান, দেখবেন ওরা কিন্তু ভীষণ খুশি হবে। এই বাটাটা একেবারেই নতুন আর খেতে হয় ভীষণ সুন্দর। এটা নামিয়ে নিলাম। এরপর কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করতে লাগবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কিন্তু তেল। তেলটা যখন ভালোভাবে গরম হবে এতে দিয়ে দেব কিন্তু ওই একটু কালো জিরে ফোড়নে। ফোড়নটা যখন ভালোভাবে ফুটবে এতে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো তেলের মধ্যে।
আর বাটাবাটি যে হয় সেটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, রিফাইন অয়েলে করলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এরপর দিয়ে দিলাম অল্প একটু এক চিমটের মতো হলুদ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব, যাতে হলুদের আর পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। যখন এটা খুব ভালো ভাজা হবে, দেখবেন এর থেকে তেলটা, মশলার থেকে তেলটা ছাড়বে, তখন যে বাটাটা আছে কচু বাটাটা কিন্তু দিয়ে দেব। বাটাটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। এটা হালকা আছে, একটু সময় নিয়ে করলে পরে খেতে ভীষণ সুন্দর হবে। এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকা লাগবে। আর দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন। নুনটা দিয়ে সময় নিয়ে একটু নাড়াচাড়া করা লাগবে যাতে এটা শুকনো শুকনো হয়, তাহলে কিন্তু খেতে ভীষণ সুন্দর হবে। এটা কিন্তু আমার একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব। আপনারাই দেখুন কত সহজে এটা তৈরি হয়। গরম ভাতে যদি এরকম বাটা থাকে আর কিন্তু কোনো রান্নার প্রয়োজন পড়বে না, এটা কিন্তু দারুণ হয়। প্লিজ একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।